নমস্কার বন্ধুরা, আমি অর্পণ। নমস্কার, আমি অরু। আপনাকে আরও একবার স্বাগত জানাই Arpan's Bangla vlogs YouTube চ্যানেলের আর একটা নতুন এপিসোডে। আর আজকের এপিসোডে অরুকে প্রমাণ করতে হবে যে ও সব জানতা। এমনি তোকে দেখে মনে হয় তুই পৃথিবীর সব কিছুই জানিস। শুধু পৃথিবী বলে আমাকে অপমান করছিস? আমি এই গোটা মহাবিশ্বের 80% জানি, বাকি 20% জানা নেই, কারণে কোনো নাসা জানাইনি বলে। নাসাকে ফোন করেছিলাম, বিজি বলছিল লাইন, বললো পরে জানিয়ে দেবে ফোন করে। নাসা ডাকবে তোকে? আমি শুনেছি তুই মাধ্যমিকে ভালোভাবে পাশ পর্যন্ত করতে পারিসনি। পাশ আমি কম নম্বর পেয়ে করেছি এটা ঠিক, কিন্তু আমি পরীক্ষার ভুলগুলো ধরছিলাম। পরীক্ষার পদ্ধতি ভুল। কেমন ভুল শুনি? পরীক্ষার ভুল মানে পুরো পরীক্ষার সিস্টেমটাই ভুল। পুরো মুখস্থ বিদ্যা, বই একদম পুরো চিবিয়ে টিবিয়ে হজম করে খেয়ে যাও, পরীক্ষা হলে গিয়ে বমি করো, নাম্বার তোলো। তার চেয়ে ভালো আমি বাবা বাড়ি বসে একদম প্র্যাকটিক্যাল হাতে নাতে জিনিস আবিষ্কার করব। আমি অ্যাপেল প্রজেক্টের ওপর কাজ করছিলাম। আপেল আইডিয়া? বলতো তোর আপেল প্রজেক্টটা কেমন একটু যদি বলিস। আমি বলেছিলাম অ্যাপেলের একটা জাত না, অ্যাপেলের চারটে জাত, লাল, সবুজ, সাদা আর নীল। কি নীল আর সাদা আপেল? এসব আপেল না তো শুধু কল্পনাতেই তৈরি হতে পারে, বুঝলি? এখনো তোর এইটুকু বোধ হয়নি? কল্পনা মানেই তো বিজ্ঞান। আর আমি তোকে গ্র্যাভিটি নিয়েও একটা নতুন তত্ত্ব দিতে পারি, জানিস? আচ্ছা ঠিক আছে, তাহলে বলতো গ্র্যাভিটেশনাল থিওরিটা কি? গ্র্যাভিটেশনাল থিওরি, হ্যাঁ, গ্র্যাভিটি মানে হলো পৃথিবীর বিষণ্ণতা। তার মানে পৃথিবীর বিষণ্ণতার ফল হলো গ্র্যাভিটি। আসলে পৃথিবী চায় সব কিছুকে নিজের কাছে নিয়ে আসতে, সব কিছুকে নিজের কাছে ধরে রাখতে, কারণ পৃথিবী একা থাকতে চায় না। এটাই হলো পৃথিবীর গ্র্যাভিটেশনাল থিওরি বা গ্র্যাভিটি। হ্যাঁ, কি বললি? গ্র্যাভিটি মানে পৃথিবীর বিষণ্ণতা? যদি নিউটন দাদু বেঁচে থাকতো না, মাথায় আপেল ছুঁড়ে মারতো। হ্যাঁ, আমি তো আর নিউটন না। আচ্ছা তুই কি জানিস নিউটন আপেল নিয়ে পরীক্ষা করেছিল ঠিকই, কিন্তু নিউটনের বাড়ির আশেপাশে কোথাও আপেলের বাগান ছিল না। আচ্ছা সে কথা বাদ দে, অন্য কথা সেগুলো। আপেল দেখে দেখে বিরক্ত হয়ে না ম্যাঙ্গো মানে ওই আমের দিকে আমি নজর দিতাম। তাহলে তোর আবিষ্কারের নাম কি হতো বলতো? ম্যাঙ্গোটোন থিওরি বাই অরু। এই একদম মজা করবি না, আমি না পৃথিবীর প্রথম মেগা বিজ্ঞানী, মেগা সায়েন্টিস্ট হবো, জানিস? ঠিক আছে, আমি তোকে একটা সহজ প্রশ্ন করবো, যদি বলতে পারিস আমি ভাববো তুই সব জানতা। আরে সহজ কেন, তুই কঠিন প্রশ্ন কর, সব প্রশ্নের উত্তর রয়েছে আমার কাছে, তুই শুধু কর। বলতো গরম চায়ের কাপ থেকে ধোঁয়া কেন বের হয়? চায়ের কাপ থেকে ধোঁয়া কেন বের হয়? জানতাম, দাঁড়া একটু মনে করি। দেখ তোকে ভালোভাবে বোঝাই। আসলে চায়ের কাপের মধ্যে না ভূতের বাসা। চা অতিরিক্ত গরম, সেই গরমের মধ্যে ভূতরা থাকতে না পেরে ধোঁয়া হিসেবে বাইরে নির্গত হয়, আর সেই ভূতকেই আমরা ধোঁয়া হিসেবে দেখি, বুঝলি? কনসেপ্টটা ক্লিয়ার হলো তো? ঠিক আছে, thank you বলতে হবে। কি ভূতের বাসা? শালা বিজ্ঞানী হয়ে ভূতে বিশ্বাস করো? শালা ভূতুরে বিজ্ঞানী কোথাকার। এই তুই থাম, এটা আমি মজা করে বললাম এমনি। আমি কোনো প্রয়োজন মনে করি না এসব ফালতু প্রশ্নের উত্তর দিতে। হ্যাঁ, কারণ এসব যদি তোর এখন বোঝাতে বসি না, তাহলে এই যে ভিডিও করছিস, এই কি ক্যামেরা চালিয়ে রেখে দিয়েছিস, এই 2-3 ঘন্টা লেগে যাবে, দরকার নেই। তারপরে এগো, সামনে এগো। ও ঠিক আছে, তাহলে বলতো আমি আরেকটা সহজ প্রশ্ন করছি, বলতো চাঁদে অক্সিজেন কেন নেই? এসব প্রশ্ন করে আমাকে লজ্জা কেন দিচ্ছিস বলতো? আচ্ছা যখন করলি তাহলে বলি, চাঁদে কেন অক্সিজেন নেই তাই তো? এ দেখ, আসলে যখন পৃথিবীতে অক্সিজেন পাঠানো হচ্ছিল না, তখন অক্সিজেন অ্যাডিশন ফি যেটা পৃথিবী দিয়েছিল, কিন্তু চাঁদ না ওই অক্সিজেন অ্যাডিশন ফিটা দেয়নি, তাই চাঁদের মাটিতে অক্সিজেন নেই। মোদ্দা কথা হলো পৃথিবী দিয়েছিল ওই অক্সিজেন অ্যাডিশন ফি, তার জন্য পৃথিবীতে অক্সিজেন রয়েছে, আর চাঁদ অক্সিজেন অ্যাডিশন ফি দেয়নি বলে চাঁদে অক্সিজেন নেই। ব্যাস মিটে গেল। তোকে খুব সহজভাবে বোঝালাম, বেশি এরোতেরো করতে হবে না, ঠিক আছে? এই আমি ইউটিউব ভিডিও বানাচ্ছি বুঝলি, একটু সিরিয়াস থাক। তুই কি একটু সিরিয়াস থাকতে পারিস না নাকি? দেখ আমি একদম মজা টজা কিচ্ছু করছি না, যা বলছি সিরিয়াসলি বলছি, দর্শকরা ঠিক বুঝতে পারবে। হ্যাঁ, আর বুঝতে না পারলে জোর করে বুঝবে, কোনো অসুবিধা নেই, বেশি বকতে হবে না। আর আমি যদি মজাও করে থাকি না, সেটা আনন্দের জন্যই করছি। হ্যাঁ ঠিক আছে, চুপ। ঠিক আছে ভাই, তুই সব জানতা, আমি জানি আমি সব জানতাম, আবার তুই আমাকে বলে সবার সামনে প্রেস্টিজ ডাউন করছিস কি করতে? হ্যাঁ, তোকে আমি আর প্রশ্ন করছি না বাবা, তুই যেতে পারিস। যা, আমি চলি, অনেক বসেছি। হ্যাঁ যা যা যা, টাটা। এই পরের ভিডিওটা বানানোর জন্য চলে আসিস। যা চলে গেল। তো বন্ধুরা ও যাই যাক, আবার চলে আসবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদের গেলে হবে না। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের আনন্দ দেওয়ার জন্য এখনও আমি আছি। আর লাইক শেয়ার কমেন্ট করে এই ভিডিওটাকে পুরো দেশের সমস্ত জনগণের কাছে পাঠিয়ে দিন, যাতে তারাও মজা নিতে পারে। তো চলুন আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। Good bye.